দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা সবাই জানেন ইসরায়েল এবং ইরানের মধ্যে মহাযুদ্ধ শুরু হয়ে গেছে, আর এই মহাযুদ্ধে দুও দেশের অনেক ক্ষতি হয়েছে। আর এখন এই মহাযুদ্ধের মধ্যে পাকিস্তানের এন্ট্রি হয়ে গেছে। ইরান সরকারের একজন বড় জেনারেল, IRGC chief Mohsin রাজা বলেছেন, পাকিস্তান ইরানকে কথা দিয়েছে, যদি ইসরায়েল তাদের পরমাণু বোম দিয়ে ইরানের মধ্যে হামলা করে, তাহলে পাকিস্তানও সঙ্গে সঙ্গে তাদের পরমাণু বোম দিয়ে ইসরায়েলের উপর হামলা করবে। পাকিস্তান এখন তাদের পরমাণু বোমের হুমকি ইরানের মাধ্যমে ইসরায়েলকেও দিতে শুরু করে দিয়েছে। আগে ভারতকে দিত যে আমাদের উপর হামলা করলে আমরা পরমাণু বোম হামলা করে দেব, কিন্তু ভারতের নরেন্দ্র মোদী সরকার মিলিটারি অ্যাকশন করে পাকিস্তানের ভিতর ঢুকে হামলা করে পাকিস্তানকে তেহেস নেহেস করে দিয়েছিল, পাকিস্তানের পরমাণু বোম হাওয়া করে দিয়েছিল। আর এখন সেই পরমাণু বোমের হুমকি পাকিস্তান ইসরায়েলকে দিচ্ছে, যার অর্থ হলো পাকিস্তানের শেষ সময় এসে গেছে। কারণ ইসরায়েলকে যারা হুমকি দেয়, ইসরায়েল তাদের ছেড়ে কথা বলে না। এছাড়া পাকিস্তান সব মুসলিম দেশকে একত্রিত করতে শুরু করেছে। পাকিস্তান সব মুসলিম দেশে গিয়ে গিয়ে বলছে, সব মুসলিম দেশ একত্রিত হয়ে ইরানকে সাহায্য করার জন্য, যাতে ইসরায়েলকে যুদ্ধে পরাজিত করা যায়, না হলে ইসরায়েল এক এক করে সব মুসলিম দেশকে সমাপ্ত করে দেবে। দর্শক, যুদ্ধ খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় চলে গেছে। ইরান একটার পর একটা ballistic missile, drone দিয়ে ইসরায়েলের উপর হামলা করছে, আর অন্যদিকে ইসরায়েল ফাইটার প্লেনের মাধ্যমে, ড্রোনের মাধ্যমে ধামাকা করে যাচ্ছে ইরানের মধ্যে। একটার পর একটা চলন্ত গাড়ি বিস্ফোট হচ্ছে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা হয়ে গেছে ইরানের মধ্যে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটা খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।